হ্যাঁ বলো।
বাড়ি, প্রেম কইরা ঝাঁটার বাড়ি, ছেক খাইয়া ছেক খাইয়া জীবনে আর ভালোবাসতাম না।
হ্যাঁ।
হায় কি কপাল মোর মনের মানুষ পাইলাম না, হায় কি কপাল মোর মনের মানুষ পাইলাম না।
আচ্ছা। না না না, সরাসরি খাবো একবারে। না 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 না, এখন ওই যে বানাইতে দিতে আছে।
পবাম পবাম পম পবাম পবাম পম পবাম পবাম পম বুম। অনেক সাদের ফুলজান বিবি আইছিল মোর জীবনে, গরম পকেট খালি কইরা পালাইয়া সে গেল রে।
আচ্ছা, রাখি সবাই, রাখি।
এমন নারী মাথায় বাড়ি, ছেক খাইয়া ঝাঁটার বাড়ি, ছেক খাইয়া ঝাঁটার বাড়ি, জীবনে ভালোবাসুম না। আয় কি কপাল মোর মনের মানুষ পাইলাম না, আয় কি কপাল মোর মনের মানুষ পাইলাম না। এইটাই বন্ধু আমার মনের মানুষ, দেখছেন? এই বন্ধুটার লেগেই আমি এই গানটা বলতাছি। সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, কমেন্ট করে দিয়েন।
আলাদা।